Hello students, welcome to Wb Exam Guide. Primary interview প্রস্তুতি পর্বে আজকে ক্লাস টু নিয়ে আলোচনা করব। অলরেডি ক্লাস ওয়ান কিন্তু তোমাদের আলোচনা করেছি। তো আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে শূন্য ধারণা, অর্থাৎ শূন্য থেকে তো একটা ডেমো হয় তোমাদের, খুব ভালো একটা ইম্পর্টেন্ট টপিক, শূন্যর ধারণা একটা ডেমো। তো আজকে যেটা আলোচনা করব শূন্য নিয়ে থিওরি, মানে শূন্য থেকে তোমাদের কি কি ইন্টারভিউ প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে বা বিগত যে দু হাজার বাইশের রিক্রুটমেন্টে কী কী প্রশ্ন করেছিল সব কিছু, মানে সব কিছু তোমাদের সঙ্গে আলোচনা করব। তো যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করো। রাত্রি সাড়ে আটটার সময় তোমাদের লাইভ ক্লাস আছে। রাত্রি সাড়ে আটটার সময় যারা ক্লাসে জয়েন করতে চাও, ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও। রাত্রি সাড়ে আটটার সময় গুগল মিটে ক্লাস আছে ইন্টারভিউয়ের। এছাড়াও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের যে ইন্টারভিউয়ের যে মানে ই রয়েছে, গ্রুপ রয়েছে, সেখানে তোমরা জয়েন হতে পারবে। ওকে, চলো ফার্স্ট কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন কি বলছে, কোনো সংখ্যার সঙ্গে শূন্য যোগ বা বিয়োগ করলে সেই সংখ্যাটি আমরা পাই। এখানে জিনিসটা কি বলতে চাইছে আমরা একটু বুঝে নিই। দেখো বলছে কোনো সংখ্যার সঙ্গে যদি আমরা শূন্য যোগ করি, যেমন ধরো একটা সংখ্যা হচ্ছে কত, পাঁচ, এই পাঁচের সঙ্গে দেখা গেল আমি শূন্য যোগ করলাম, কত হবে আমার পাঁচ হবে, কত হবে পাঁচ হবে। আবার কি বলা হয়েছে, কোনো একটা সংখ্যার সঙ্গে আমি শূন্য বিয়োগ করলাম, দেখা গেল পাঁচ, সংখ্যার সঙ্গে আমি শূন্য বিয়োগ করলাম, কত হবে পাঁচ। বোঝা গেল? তাহলে কোনো সংখ্যার সঙ্গে যদি আমরা শূন্য যোগ বা বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের সেই সংখ্যাটাই আমরা কিন্তু পাবো। Is it clear? তারপর দেখো আর একটা জিনিস তোমাদেরকে এখানে জিজ্ঞাসা করতে পারে যে শূন্যর সঙ্গে কোনো সংখ্যা যোগ করলে, শূন্যর সঙ্গে, এবার কিন্তু প্রথমে বলা হয়েছিল কোনো সংখ্যার সঙ্গে শূন্য, এবার বলা হয়েছে শূন্যের সঙ্গে। তাহলে শূন্যের সঙ্গে আমি কি যোগ করব, কোনো একটা সংখ্যা পাঁচ, কত হবে আমার পাঁচ হবে, মানে সেই সংখ্যাটি পাবো আমরা। তাহলে শূন্যর সঙ্গে যদি আমরা কোনো সংখ্যা যোগ করি আমরা সেই সংখ্যাটাকেই পাবো। আবার কি বলা হয়েছে দেখো, শূন্যের সঙ্গে যদি আমরা কোনো সংখ্যা বিয়োগ করি, কি বলছে শূন্য, শূন্যর সঙ্গে আমরা কোনো সংখ্যা বিয়োগ করলাম মানে পাঁচ, তাহলে আমরা কত পাবো, সেই সংখ্যাটির মাইনাস পাবো, মানে মাইনাস পাঁচ পাবো। বোঝা গেল? তাহলে কি পাবো আমরা মাইনাস পাঁচ। ওকে, মাইনাস পাঁচ পাবো। আমি যেহেতু আজকে বাড়ির বাইরে আছি, মোবাইলে ক্লাস করাচ্ছি বলে ঠিকভাবে লিখতে পারছি না, কাল থেকে তোমাদের আমি বাড়ি যাব, সঠিকভাবে ক্লাস হবে। জিনিসটা বোঝা গেল? তাহলে শূন্যর সঙ্গে যদি আমরা কোনো সংখ্যাকে বিয়োগ করি তাহলে আমরা সেই সংখ্যাটার মাইনাস রূপ পাবো। Is it clear?
চলো নেক্সট দেখো, দুই নাম্বার। দুই নাম্বার বলছে কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে সর্বদা শূন্য হয়। কি বলছে? কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে সর্বদা কি হয়? শূন্য হয়। এই জিনিসটা মাথায় রাখো। বলছে কোনো সংখ্যাকে যদি আমরা শূন্য দ্বারা গুণ করি সে আমাদের কি হবে? সর্বদা শূন্য হবে। যেমন পাঁচ, পাঁচের সঙ্গে শূন্য গুণ করলে কত হবে বলো? শূন্য হবে। বুঝতে পেরেছো? তাহলে পাঁচের সঙ্গে যদি আমরা শূন্য গুণ করি আমাদের কি হবে? অবশ্যই আমাদের শূন্য হবে। আবার দেখো যদি আমরা শূন্যর সঙ্গে শূন্য গুণ করি, ধরো লিখলাম শূন্য, শূন্যর সঙ্গে যদি শূন্য গুণ করি আমরা কত পাবো? শূন্যই পাবো। ওকে, তিন নাম্বার, শূন্যকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে সর্বদা আমরা শূন্য পাবো। কি দেখো, শূন্যকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলাম, শূন্য, শূন্যকে আমি ধরো চার দ্বারা ভাগ করলাম, কত পাবো? শূন্য পাবো। মানে শূন্যকে যদি আমরা কোনো সংখ্যা দ্বারা ভাগ করি, কোনো সংখ্যা বলতে শূন্য ছাড়া কোনো সংখ্যা দ্বারা ভাগ করি, তাহলে শূন্যকে যদি আমরা শূন্য ছাড়া কোনো সংখ্যা দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা কি পাবো? শূন্য পাবো। কিন্তু শূন্যকে যদি শূন্য দিয়ে ভাগ করি, এই শূন্যকে যদি আমরা শূন্য দিয়ে ভাগ করি সেক্ষেত্রে আমাদের ভাগ কি হবে? অসঙ্গত, can not be determined, মানে আমরা সেটা বলতে পারবো না। বোঝা গেল? তাহলে শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে আমরা সেটার কিন্তু সমাধান পাবো না। নেক্সট চার নাম্বার, কোনো সংখ্যাকে শূন্য দ্বারা ভাগ করলে তার কিন্তু কোনো অর্থ থাকে না বা ভাগফল অসঙ্গত হবে, যেটা আমি তোমাদেরকে এতক্ষণ বললাম। নেক্সট দেখো পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার বলছে কোনো অশূন্য সংখ্যার ঘাত শূন্য হলে তার মান হবে কি? এক। এই জিনিসটা তোমার বোঝো। বলছে কোনো অশূন্য সংখ্যা, অশূন্য মানে কি? মানে ধরো এক হতে পারে, হতে পারে দুই, তার ঘাত, ঘাত মানে পাওয়ার, পাওয়ার যদি শূন্য হয়, এখানে কি লিখলাম শূন্য পাওয়ার, এখানে শূন্য পাওয়ার, তাহলে এর মান কত হবে? এক। তাহলে পাঁচের মাথায় যদি পাওয়ার শূন্য হয় সেক্ষেত্রে এক, একের মাথায় যদি শূন্য হয় সেক্ষেত্রেও কি হবে? এক। জিনিসটা ক্লিয়ার? নেক্সট দেখো, নেক্সট দেখো, শূন্যর ঘাত শূন্য হলে, এবার দেখা গেল শূন্যর ঘাত শূন্য, এই যে শূন্য, আমি ধরো লিখলাম কি শূন্য, শূন্য, এই শূন্যর ঘাত যদি শূন্য হয় তাহলে কি হবে? জিজ্ঞাসা তো করতে পারে, শূন্যর ঘাত যদি শূন্য হয় বলছে কি তাহলে কি হবে? এখানে দেখো শূন্যর ঘাত যদি শূন্য হলে উত্তরটা কি হবে? অসঙ্গত। শূন্যর ঘাত যদি শূন্য হয় উত্তরটা কি হবে আমাদের? অসঙ্গত। আবার কি বলছে, শূন্যর ঘাত যদি অশূন্য হলে তার উত্তর কি হবে? শূন্য হবে। শূন্যর পাওয়ার যদি ধরো পাঁচ লিখলাম তাহলে উত্তর কি হবে? শূন্য। শূন্যর পাওয়ার যদি ছয় লিখি কি হবে? শূন্য। কিন্তু শূন্যর পাওয়ার যদি শূন্য দিই সেক্ষেত্রে আমাদের উত্তর কি হবে? অসঙ্গত।
শূন্য একটি অখণ্ড সংখ্যা। শূন্যটা কি? শূন্য হচ্ছে একটি অখণ্ড সংখ্যা, বুঝতে পেরেছ? অর্থাৎ হোল নাম্বার। এটা যখন আমরা পড়বো ন্যাচারাল নাম্বার, হোল নাম্বার, তখন আমরা এটা জানবো। তাহলে শূন্য কি? শূন্য হচ্ছে একটি অখণ্ড নাম্বার, এটা কিন্তু ভালো করে মাথায় রাখো। নেক্সট দেখো, শূন্য ধনাত্মক বা ঋণাত্মক কোনোটার মধ্যেই পড়ে না। শূন্যকে আমরা ধনাত্মকও বলবো না বা ঋণাত্মকও বলবো না। শূন্য একটি স্বাভাবিক পূর্ণ সংখ্যা, এটা মাথায় রাখবে। শূন্য কি? শূন্য হচ্ছে একটি স্বাভাবিক পূর্ণ সংখ্যা। শূন্য একটি মূলদ সংখ্যা, এটাও ইম্পর্টেন্ট। শূন্য একটি মূলদ না অমূলদ যদি জিজ্ঞাসা করে তাহলে বলবে শূন্য একটি মূলদ সংখ্যা। শূন্যকে সাহায্যকারী অঙ্ক বলে, মানে শূন্যর কোনো নিজস্ব মান নেই। যেমন শূন্য লিখলাম, এর কোনো মান নেই, কিন্তু শূন্যের আগে যদি আমরা পাঁচ লিখি তাহলে পঞ্চাশ হয়ে গেল, একটা মান তৈরি হলো। তাহলে শূন্যর একটা কি রয়েছে, এটা সাহায্যকারী অঙ্ক বলা হয়। এর নিজের কোনো মান নেই, শূন্যের কোনো নিজস্ব মান নেই, শূন্যের কোনো নিজস্ব মান নেই। চোদ্দ নাম্বার দেখো, চোদ্দ নাম্বার বলছে প্রথম আর্যভট্ট ধারণা দেন কিন্তু ব্রহ্মগুপ্ত আবিষ্কার করেন। তাহলে শূন্যের ধারণা প্রথম কে দিয়েছেন? শূন্যের ধারণা প্রথম দিয়েছেন আর্যভট্ট, কিন্তু ব্রহ্মগুপ্ত এই শূন্যকে আবিষ্কার করেছেন। শূন্যের কোনো স্থানীয় মান ও নিজস্ব মান নেই। আমরা অঙ্ক করার ক্ষেত্রে আমরা জেনেছিলাম প্লেস ভ্যালু এবং ফেস ভ্যালু। শূন্যের কিন্তু কোনো নিজস্ব মান বা ফেস ভ্যালু নেই, মানে ফেস ভ্যালু প্লেস ভ্যালু নেই। তাহলে যদি তোমাদেরকে জিজ্ঞাসা করে কোন সংখ্যার নিজস্ব মান বা স্থানীয় মান নেই, সেটা শূন্য। বা যদি জিজ্ঞাসা করে কোন সংখ্যার place value face value same, কী হবে? শূন্য। শূন্যের স্থানীয় মান বা নিজস্ব মান কিন্তু সমান হয়, ঠিক আছে? তাহলে শূন্য সম্পর্কে যতগুলো তোমাদেরকে জিজ্ঞাসা করতে পারে আমি পুরোটাই কিন্তু তোমাদেরকে বলে দিলাম। এবার এখান থেকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, শূন্য সম্পর্কে ডেমো। সেই ডেমোটা দেওয়ার জন্য তোমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। আজকে ক্লাস রয়েছে আটটা বেজে তিরিশ মিনিটে গুগল মিটে, কারণ ডেমো ক্লাস তো গুগল মিটে নিতে হবে। তো তোমরা যারা ক্লাস করতে চাইছো আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেখো লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপের, সেখান থেকে জয়েন হতে পারো। এছাড়াও আমার এই নাম্বারটিতে যোগাযোগ করো, আমি হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়ে দেবো, ছিয়ানব্বই সাতচল্লিশ তিনশো দুই এক সাত, ঠিক আছে? এই নাম্বারে যোগাযোগ করে আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও। Thank you.